গতকালকেই বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে প্রথম নির্বাচনী প্রচার শুরু করেছিলেন রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কালকে সেই শাহী সমাবেশের পর আজকে সকাল থেকেই সুকান্ত মজুমদার তার বালুরঘাট কেন্দ্রের বিভিন্ন এলাকায় তিনি ঘুরে ঘুরে আজকে তিনি প্রচার করছেন, সেই সঙ্গে জনসংযোগ করছেন। আজকে তিনি এই মুহূর্তে এসেছেন বালুরঘাট ব্লকের অন্তর্গত চিঙ্গিসপুর পঞ্চায়েত এলাকায়। চিঙ্গিসপুর পঞ্চায়েত এলাকায় আজকে তিনি সকাল থেকেই এলাকার মানুষের সাথে তিনি মিলিত হচ্ছেন এবং তাদের সাথে জনসংযোগ করছেন এবং সেই সঙ্গে তাদের কাছে ভোট প্রার্থনাও করছেন। এবং কালকে যে অমিত শাহের যে সভা ছিল সেই সভায় যে যত মানুষের ভিড় হয়েছিল, কর্মী সমর্থকদের ভিড় হয়েছিল, রাজনৈতিক মহলের ধারণা কালকে সেই সভা থেকে বিজেপির কর্মী সমর্থকরা কিছুটা হলেও অক্সিজেন পেয়েছে। এবং তারপরে আজকে সকাল থেকে সুকান্ত মজুমদারও একবার সকাল থেকে বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন এবং পায়ে হেঁটে ঘুরে ঘুরে তিনি প্রচার করছেন। সুকান্ত দা, কালকে রাজ্যের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি সভা করলেন, এই সেই শাহী সভার পর থেকে আপনারা কি ধরনের মানে উৎসাহ পাচ্ছেন কর্মীদের মধ্যে থেকে?
আমরা মানুষের কাছে প্রথম থেকে এইভাবে যাচ্ছি, যতটা পারছি পায়ে হেঁটে যতটা কভার করা যায়। কিন্তু জানেন, একটা লোকসভা, বিশেষ করে উত্তরবঙ্গে যেহেতু জনবসতি কম ঘনত্বপূর্ণ, সেহেতু অনেক বিস্তৃত এলাকা জুড়ে থাকে। তো আমরা পায়ে হেঁটে যতটা পারছি কভার করছি, তা বাদ দিয়েও গাড়ি গাড়িতে বা অন্যভাবে কোনোভাবে যেখানে এখানে পৌঁছে মানুষের যত কাছে যাওয়া যায়, মানুষের কাছে গিয়ে আমরা ভোট চাইছি। মানুষকে বলছি তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করুন।
হ্যাঁ, তিনি তিনি বিভিন্ন মানুষের সাথে সে দোকানিতে চিঙ্গিসপুর হাট খোলার তিনি দোকানদার থেকে শুরু করে এখানকার বাসিন্দা সকলের সামনেই তিনি যাচ্ছেন। সাধারণ মানুষের তরফ থেকে কি পাচ্ছেন সারা?
মানুষের আশা বা মানুষের সাড়া খুব অভূতপূর্ব। ভাই, ছাব্বিশ তারিখ পদ্মফুল, মানুষ চাইছে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হোক। এবং যেভাবে অ্যাপিজমেন্টের পলিটিক্স, অর্থাৎ মানুষকে তোষণের পলিটিক্স মানুষ দেখতে পাচ্ছে। আজকে ঈদের মঞ্চ থেকেও দেখলাম মুখ্যমন্ত্রী বলে দিলেন আমি ঈদের প্রতিবার আসি, একবারও মিস করি না, কিন্তু রাম মন্দির মিস করেন উনি। তো মানুষ বুঝতে পারছে আগামী দিনে কি কি ভবিষ্যৎ অপেক্ষা করছে এই তৃণমূল থাকে।
এই যে চিঙ্গিসপুর পঞ্চায়েত এলাকা, এই এলাকাটি সম্পূর্ণভাবে একেবারে বাংলাদেশ সীমান্ত ঘেঁষা ঘেঁষা বলতে গেলে একেবারে বাংলাদেশের জিরো পয়েন্টে, বাংলাদেশ সীমান্তের জিরো পয়েন্ট লাগোয়া এই এলাকা। এবং এই এলাকার মানুষের কাছে, মানুষের মধ্যেও তিনি আজকে কি বলছেন সেটাও শুনে নেব। এই যে সীমান্তবর্তী যে এলাকা, এই এলাকার মানুষের প্রতি আপনি কি আশার আলো দেখাচ্ছেন?
নমস্কার, ভালো আছেন তো? দেখুন, মানুষ জানে যে আমরা হিলি বালুরঘাট রেল লাইন থেকে শুরু করে যা যা দরকার, এমনকি আমরা সীমান্তে যে সীমান্ত হাট, তার ব্যাপারেও প্রচেষ্টা করছি। রাজ্য সরকারের সহযোগিতা পেলে আমি খুলেও দেব, আমার এক বছরও টাইম লাগবে না খুলতে। শুধু আমরা চাই রাজ্য সরকারের মিনিমাম সহযোগিতা। এক বছরের মধ্যে আমি রেল পৌঁছে দেবো হিলিতে, মিনিমাম সহযোগিতাটা, জমিটা চাই। কারণ জমিটা তো আমি হাওয়া দিয়ে তো ট্রেন নিয়ে যেতে পারবো না। জমিটা রাজ্য সরকার দিক, বাকিটা সুকান্ত মজুমদারের দায়িত্ব, আমি দেখে নেব।
অমিত শাহ যাকে বলা হয়, একদিকে তিনি যেরকম কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আর একদিকে তাকে রাজনৈতিক চাণক্যও বলা হয়ে থাকে। কালকের এই সভার পর এবারে বালুরঘাট লোকসভা কেন্দ্রে কত ভোটে মানে জয়ী হওয়ার সম্ভাবনা দেখছেন?
যে আমরা সবাই আপনাকে চাইছি নয়া শিক্ষানীতিটা চালু করুন, আর সরস্বতী শিশু মন্দিরকে যেন আইডি যেন পায় ওরা।
অবশ্যই চালু হবে। হ্যাঁ হ্যাঁ হবে হবে, চিন্তা নেই, অবশ্যই পাবে। তো ভালো আছিস তো? হ্যাঁ ভালো আছি।
দেখুন, মাননীয় গৃহমন্ত্রী আসার পরে স্বাভাবিকভাবে এখানে মানুষের উৎসাহ আরও বেড়েছে। মাননীয় প্রধানমন্ত্রী আগামী দিনে আসবেন এবং আমরা এখানে বিপুল ভোটে জয়ী হবো, এক লক্ষের বেশি ব্যবধানে জয়ী হব।
ছাত্রছাত্রীদের তরফ থেকে কি আহ, দাবি উঠে আসছে?
অনেকে বলছে নয়া এডুকেশন পলিসি, সেই নয়া এডুকেশন পলিসি চালু করার জন্য, যার মাধ্যমে মানুষের কাজ শিখবে ও মানুষ কর্মসংস্থান পাবে।
হ্যাঁ, আজকে সকাল থেকেই তিনি এই যে চে- সীমান্তবর্তী এলাকা, বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা চিঙ্গিসপুরের বিভিন্ন এলাকা তিনি আহ, পায়ে হেঁটে তিনি ঘুরে ঘুরে তিনি মানুষের সাথে মিলিত হচ্ছেন, মানুষের সাথে জনসংযোগ করছেন এবং আহ, সেই সঙ্গে মানুষের কাছে ভোট প্রার্থনাও করছেন।